কিন্তু আর্মিতে তো গুমের বিচার বলতে কিছু নাই। অর্থাৎ আপনি মানুষ হিসেবে ঢুকেছেন, কিন্তু যন্ত্র, রাষ্ট্রযন্ত্র বা প্রাতিষ্ঠানিক যে যন্ত্র আপনাকে অমানুষ করে দিচ্ছে। যেমন পাওয়ার এবং পাওয়ারের সাথে টাকা লুট করা ছাড়া তাদের আর কোনো কাজ ছিল না। এটা হইলো কি শুনেন, আপনি মানুষ মনে হয় কি হয় না সেটা তো অন্য কথা। আপনার আর্মির আইন আপনি মেনে চাকরি নিচ্ছেন, আপনি মেনে চাকরি নিয়ে ওটা নিয়ে চ্যালেঞ্জ করতে পারবেন না।
জি। জি।
আপনি তো মেনেই গেছেন। যেমন আপনি একটা কাজের লোক যদি রাখেন যে তুমি আমার বাসায় এসে বেল টিপ দিবা না, তুমি মিস কল দিবা। কেন? যা বাসায় আপনার ছোট বাচ্চা ঘুমায়, ফর এক্সাম্পল। এখন সে ভুলবশত একদিন বেল দিয়ে দিল, আপনি তখন তাকে কি বলবেন? ওয়ার্নিং দিলেন, তোমার না বলছি। কয়েকদিন পর আবার বেল টিপ দিল, কী ব্যাপার তুমি মিস কল দাও না কেন? আজকে ভুলে টেলিফোনটা আনি নাই। তৃতীয় দিন সে আর এক কারণে আইসে বললো যে মোবাইল নিয়ে আসি কিন্তু চার্জ নাই, বেল টিপসি। এখন আপনি তো তার চাকরিচ্যুত করে দেন, এটা তো আপনার অন্যায় না। কেন অন্যায় না? আপনি তো তাকে এই শর্ত দিয়ে রাখছেন যে তুমি বেল টিপতে পারবা না, তাও তো আপনি তিনবার সুযোগ দিচ্ছেন। তো আর্মিতে ওটা আপনি মেনে যাচ্ছেন, আপনি মেনে যাচ্ছেন, মেনে যাওয়ার পর যদি আপনার প্রতি অবিচার হয় আপনি you cannot challenge ইট। কিন্তু প্রশ্ন হচ্ছে তারা কোন বিশ্বাসে যায়? সেটা হলো এই যে আমার উপর ইনজাস্টিস হবে না, আমার বিশ্বাসটা হইল ইনজাস্টিস হবে না।
জি।
যেমন আপনি জুলাই আন্দোলনের সময় আবু সাইদ যখন দুই হাত তুলে বুক পেতে দিছিল, আমি নিশ্চিত করে বলতে পারি সে তার বিশ্বাস থেকে হাত তুলে দাঁড়িয়েছে যে অ্যাটলিস্ট আমাকে গুলিটা মারবে না, যে আমি ত্যাগ করতে আসছি, আমি চ্যালেঞ্জ করতে আসছি, আমি আমার শো করতেছি যে তোমরা কত অবিচার করতেছো, চালাও গুলি, মারবা মারো, কিন্তু গুলি মেরে দিছে। সে কিন্তু তার বিশ্বাস থেকে দাঁড়াইছিল এইভাবে। একইভাবে বিশ্বাস থেকে চাকরিতে যায়, চাকরিতে যাওয়ার পর যদি হ্যাঁ তার উপর ইনজাস্টিস হয়, একটা প্রমোশন, তারপর যদি বিবেক চেঞ্জ হয়ে যায় যে বেতনের বাইরে আর্ন করবে, সরকারের কাছাকাছি যাবে, সরকারের পছন্দ মতো আর একটা লোকের লাইফ ড্যামেজ করবে, এই যদি এই অর্থাৎ জাগতিক মোহ যখন ঢুকে যায় তখন আপনি আর মানুষ থাকেন না। অর্থাৎ আপনি মানুষ হিসেবে ঢুকেছেন, কিন্তু যন্ত্র, রাষ্ট্রযন্ত্র বা প্রাতিষ্ঠানিক যে যন্ত্র আপনাকে অমানুষ করে দিচ্ছে। যেমন দেখবেন আপনার ফ্রেন্ড সার্কেলে অনেক ডাক্তার পাবেন, অনেক ইঞ্জিনিয়ার পাবেন, কিংবা একটা সাংবাদিক পাবেন, মানুষ হিসাবে অসাধারণ ছাত্র জীবনে, পুলিশ অফিসার আছে আপনার, কিন্তু যখন সে পুলিশ বাহিনীতে ঢোকার পর ওই প্রতিষ্ঠানের ভিতরে ঢুকছে তখন সে আর মানুষ থাকে নাই, প্রতিষ্ঠান তাকে তার মতো করেছে। যেমন অনেক একটা নাটকের ডায়ালগ ছিল যে আপনার পেটের ভিতরে এত প্যাচ যে তপ্ত লোহা ঢুকিয়ে দিলে স্ক্রু হয়ে বেরিয়ে আসবে। বিষয়টা এরকম যে আপনি এত জটিল মানুষ যে একটা জটিল প্রতিষ্ঠানটা এত জটিল যেটার ভিতরে ঢুকলে আপনি জটিল হতে বাধ্য, কেননা এন্ড অফ the day আপনার চাকরি দরকার।
চাকরিটা দরকার, এক নম্বর। দুই নম্বর হলেই বাংলাদেশের রাজনীতিতে কখনোই চেক অ্যান্ড ব্যালেন্স ছিল না। যে যখন ক্ষমতায় তার মতো করে চালিয়েছে, অন্যরা নীরব দর্শক। এবং সবাই, আমি নিশ্চিত করে বলতে পারি, বাংলাদেশের রাজনীতিতে যারা সম্পৃক্ত ছিল তারা পাওয়ার এবং পাওয়ারের সাথে টাকা লুট করা ছাড়া তাদের আর কোনো কাজ ছিল না। দীর্ঘ 53 বছরে আমরা তাই দেখছি। সুতরাং আপনি যখন টাকা এবং পাওয়ার দুটো জিনিস এক্সারসাইজ করেন, সে জাস্ট অমানুষ। অর্থাৎ আপনি যদি পাওয়ার এবং টাকা দুটোই আপনার যখন দরকার হবে, তখন আপনি আর মানুষ থাকতে পারবেন না, আপনি তখন দুই পায়ের পশু। জগৎ দেখবে আপনি মানুষ, কিন্তু ইনফ্যাক্ট একমাত্র আপনি জানেন যে আপনি পশু, আর উপরওয়ালা তো জানেনই।
আচ্ছা স্যার, আপনি কি মনে করেন এই আইনটা বদলানো দরকার? বা যেহেতু
এই আইনটা যেটা আপনি আর্মির যে আইনটা আনছেন, সম্প্রতি এমন কথাও শুনেছি যে আর্মিতে যারা গুমের সাথে জড়িত ছিল, আয়নাঘর বানিয়েছে, তাদের প্রচলিত আইনে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করার বিষয়টা নিয়ে কথা উঠছিল। আর্মির থেকে হয়তো কথা গেছিল এরকম যে বিচারটা তারা করবে, কিন্তু আর্মিতে তো গুমের বিচার বলতে কিছু নাই। আর্মিতে সেগুলো আমি বৈধ বলবো না, অবৈধ বলবো না, কিছুই বলবো না, বাট তার সিস্টেমে গুম টুমের বিচার হয় না। তো সেটা বোধহয় এই সরকারের সময়, আমি জানি না, বোধহয় সেই জায়গাটায় নাই, বিচারটা বোধহয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হতে যাচ্ছে। সেটা একটা বিষয়। আর যেটা আপনি বলছেন, আপনার আইন দিয়ে কিছু হয় না যদি আপনি আইন না মানেন, আপনার ভিতরে মানবিক গুণাবলী না থাকে। আপনি তো জানেন যে সৌদি আরবে চুরি করলে হাত কেটে দেয়, শুনছেন তো ছোটোবেলা থেকে। তাই সৌদি আরবের লোকের হাত আছে তো, না কি নাই? আচ্ছা, কারো দিকে কোনো নারীর দিকে কুদৃষ্টি দিলে তার চোখ তুলে ফেলা হয়, তাদের কি চোখ নাই? তাহলে তাদের হাতও আছে, চোখও আছে। তার মানে হচ্ছে আপনি আইনের প্রয়োগ আছে কঠিনভাবে। বাংলাদেশে আইনের প্রয়োগ নাই। বাংলাদেশে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে, যারা রাজনীতিবিদ হিসেবে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে, আমি নিশ্চিত করে বলে দিচ্ছি তারা আইনের অনেক ঊর্ধ্বে, এবং তাদের ছত্রছায়া যারা থাকবে তারাও আইনের ঊর্ধ্বে। আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করার পর সে বহাল তবিয়তে অত্যন্ত সুন্দরভাবে তার জীবনযাপন করেছে এই বাংলাদেশ সরকারের নির্বাচিত সরকারের অধীনে। আমরা দেখেছি বাংলাদেশে নির্বাচিত গণতান্ত্রিক সরকার ক্ষমতায় থাকাকালীন আমরা দেখেছি আয়নাঘর, আমরা দেখেছি শাপলা চত্বরে হত্যা, আমরা দেখেছি 57 জন সেনা অফিসার হত্যা, বিনা বিচারে হত্যা নির্বাচিত সরকারের অধীনে। আপনি যে 21শে আগস্টের গ্রেনেড হামলা যেই করুক, নির্বাচিত সরকার তখন ক্ষমতায়। সিরিজ বোমা হামলা, নির্বাচিত সরকার তখন ক্ষমতায়। আপনি যেখানে যান বাংলাদেশে, কারণ একচ্ছত্র আধিপত্য বাংলাদেশে আজকে। সেজন্য আপনি দেখেন নির্বাচিত সরকারের অধীনে সব কিছু, 10 টাকা অস্ত্র মামলা, তখনও নির্বাচিত সরকার ক্ষমতায়।
কোনো সামরিক সরকারের অধীনেও হয় নাই, 1/11-এর সময় হয় নাই, আজকে ইউনূস সরকার আছে তখনও এমন ঘটনা ঘটছে না। তাহলে আপনি কি বলবেন? এটার মানে হচ্ছে তারা আইনের ঊর্ধ্বে চলে যান এবং জাস্ট লুটেরা, মানে টাকার মোহ। আপনি যখনই টাকা পয়সার প্রতি আপনি মোহতে যাবেন, মোহ, এবং সেটাকে ধামাচাপা দিয়ে রাখতে চাইবেন, তখনই আপনি জোর করে ক্ষমতা আবার থাকবেন। কারণ আপনি ক্ষমতার বাইরে গেলেই এটা নিয়ে আবার কথা উঠবে। এই জন্য ক্ষমতায় থাকতে চায় এবং ধামাচাপা দিতে চায়। এবং বাংলাদেশে দীর্ঘদিন ধরে দ্বিদলীয় শাসন চলছে, অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপি, কখনো আওয়ামী লীগ ক্ষমতায়, কখনো বিএনপি ক্ষমতায়। এইভাবে চলতে চলতে একটা অলিখিত আন্ডারস্ট্যান্ডিং তাদের মধ্যে হয়ে গেছে যে যখন যে ক্ষমতায় থাকবো যতটুকু পারি খাবো। তা না হলে আজকে এক সরকার যাওয়ার পর আরেক সরকার এসে তার বিচার করেনি, করেনি তো। তো এই যে করে না, তার মানে লুটে পুটে খাওয়ার একটা যে মানসিকতা। 2 নম্বর আসেন, বাংলাদেশে যত নির্বাচন হয়েছে সব কারচুপির নির্বাচন হয়েছে, কম আর বেশি। আমি তার ভিতরে আলোচনা থেকে বাদ দিলাম 91, 96, 2001, তিনটে নির্বাচন মোটামুটি আমি বাদ দিলাম, বাকি সব কারচুপির নির্বাচন হয়েছে। এই কারচুপিটা কারা করে? কারচুপিটা কিন্তু সাধারণ লোক করে না, সরকারের নির্দেশে হোক, রাজনৈতিক দলের নির্দেশে হোক, কারচুপিটা করে কিন্তু প্রশাসন। কিন্তু নির্বাচনে কারচুপির দায়ে বাংলাদেশের প্রশাসনের কোনো কর্মকর্তা কর্মচারীর কোনো দণ্ড হয়েছে আজ পর্যন্ত? আলটিমেটলি গিয়ে সরকারের ব্লেম দেয় বা কারচুপির ক্ষমতা আছে। কারচুপিটা করলো কে? হাতে কলমে, হাতে কলমে করে ডিসি, হাতে কলমে করে এসপি, হাতে কলমে করে ওসি, হাতে কলমে করে ইউএনও, হাতে কলমে করে প্রশাসনের কর্মকর্তা। এবং একচ্ছত্র আধিপত্য যে দলের থাকে তাদের ছত্রছায়ায় করে। সে কারণে আমার দেশে একটা শক্ত বিরোধী দল খুবই জরুরি। এবং গণতন্ত্রের মানেই না শুধু একটা নির্বাচন করেই আপনি বলবেন আমি গণতন্ত্রের বিরোধী। নো, যিনি গণতন্ত্রে বিশ্বাসী, যিনি দেশকে ভালোবাসেন, যিনি জনগণকে ভালোবাসেন, রাষ্ট্রকে ভালোবাসেন, রাষ্ট্রের উন্নয়ন চান, তাদের পরিষ্কার তাদের দায়িত্ব শক্ত বিরোধী দল পার্লামেন্টে কীভাবে আনা যায় সেই মর্মে কাজ করতে হবে। তা না হলে তারা প্রহসনের রাজনীতি করেন।